তড়কা একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো বাড়িতে বানাতে গেলে এই তড়কা মশলা বাড়িতে একবার বানিয়ে রেখে দাও। একবার বানিয়ে 6 মাস রেখে দিতে পারবে। আর এই তড়কা মশলার জন্য বাড়িতে তৈরি তড়কার স্বাদ যে কোনো হোটেল বা রেস্টুরেন্টকে হার মানাবে। কীভাবে এই তড়কা মশলা বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি কড়াইতে 3 বড় চামচ দিয়ে দিলাম গোটা ধনে। এবার ওই চামচে করেই দিয়ে দেবো 2 বড় চামচ গোটা জিরে। সবই আমি একটা চামচ মাপ করে দেবো। দুটো বড় দারচিনির টুকরো একটু হাত দিয়ে ভেঙে দিলাম। তারপরে এখানে 7-8টা মতো লবঙ্গ দিয়ে দিয়েছি আর দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। উপকরণগুলো অবশ্যই খেয়াল করো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মেথি, ওই চামচের 3 ভাগের 1 ভাগ। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম পরিমাণ গোলমরিচ আর 7-8টা মতো শুকনো লঙ্কা। এবার গ্যাস জেলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 4-5 খুব ভালো করে গোটা মশলাগুলোকে ভেজে নেব। এতে করে মশলাগুলো বেশ মচমচে হয়ে যাবে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। তারপরে আমি মশলাগুলোকে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার জারের মধ্যে সমস্ত গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি। এবারে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে ওই চামচে 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, ওই চামচ ভর্তি ভর্তি 1 চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার, তারপরে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি জিঞ্জার পাউডার বা আদার পাউডার। এটা বাড়িতেও তোমরা তৈরি করতে পারো, রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে দেখো নিয়েছি অনিয়ন পাউডার আর গার্লিক পাউডার বা রসুনের পাউডার। এই পেঁয়াজের পাউডার, রসুনের পাউডার যারা একদম সম্পূর্ণ নিরামিষে বানাবে তারা বাদ দিয়ে দেবে, মানে ভেজ তড়কা বানালে। আর যারা চিকেন তড়কা বা এগ তড়কা বানাবে তারা অবশ্যই দেবে। হাফ চামচ দিয়েছি আমি গার্লিক পাউডার আর অনিয়ন পাউডার বা পেঁয়াজের পাউডারটা দিয়েছি 1 চামচের থেকে একটু কম। এবার সব কিছুকে একসাথে ঘুরিয়ে নিলেই এই হোমমেড তড়কা মশলা একদম রেডি। পেঁয়াজের পাউডার বা অনিয়ন পাউডার আর গার্লিক পাউডার বা রসুনের পাউডার এবং আদার পাউডার এগুলো সবই বাড়িতে বানানো যায়। রেসিপি আমি অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তো আমি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। বাড়িতে তৈরিও করে নিতে পারো, আবার কিনেও ব্যবহার করতে পারো। তো তৈরি হয়ে গেল tadka masala. যখনই তড়কা বানাবে হাফ চামচ বা 1 চামচ দিয়ে দেবে। আর এই তড়কা মশলার গুণে তড়কার স্বাদ যে কোনো হোটেল বা রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। একবার বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে বা শুকনো পাত্রে তোমরা 6 মাস পর্যন্ত বাইরে নর্মাল অবস্থায় স্টোর করতে পারবে। অবশ্যই বন্ধুরা ঠিক যেভাবে দেখালাম এইভাবে তড়কা মশলা বানিয়ে রেখো আর তড়কা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও। তড়কা মশলা দোকান থেকে আর না কিনে এইভাবে বাড়িতে বানালে রুটি পরোটার সাথে কিন্তু একদম দারুণ জমিয়ে দেবে।
তাহলে তড়কা রান্নাকে একদম রেস্টুরেন্ট বা হোটেলের মতো করতে চাইলে বাড়িতে এইভাবে তড়কা মশলা বানিয়ে তোমরা 6 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। এর আগে আমি তোমাদের সাথে অনেক রকম মশলা রেসিপি শেয়ার করেছি, চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। প্রত্যেকটা রান্না হবে একদম সেরা সেরা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে যারা Rondhon Porichoy দেখছো পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।